জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে দশটা দশ। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে শরীরটা ভালো আছে আগের তুলনায়, কালকে যা গেছে সেই তুলনায় রাত্রিবেলা একটা জ্বরের ওষুধ খেয়েছিলাম, তো খাওয়ার পরে মোটামুটি শরীরটা, তারপরে মাথা ধরা যেটা ছিল সেটা কমেছিল। এখন একটু অল্প অল্প মাথাটা মানে ধরা ধরা আছে, মানে যন্ত্রণা আছে অল্প সামান্য, তো আশা করি আজকে সেটা ঠিক হয়ে যাবে। তো উঠেছি অনেকক্ষণ, উঠে একটু ফ্রেশ হয়ে বসেছিলাম, আমার হাজব্যান্ডের সাথে কথাবার্তা বলছিলাম। আমার হাজব্যান্ড এখন একটু কাজে বেরোবে সকাল সকাল, তাই জন্য আজকে তাড়াতাড়ি করে উঠে এদিকে সব কাজ করে নিয়েছে। আর মাসি চলে এসছে, মাসি সব মোটামুটি কাজ হয়েও এসছে। ছেলে এখনও ওঠেনি, ছেলেকে তুলবো। আর রান্নাবান্না সবই আছে, কালকে স্টু তো আর খাইনি, রাত্রিবেলা যতটুকু অল্প করে পেরেছি খেয়েছি, রয়ে গেছে। আমাদের তিনজনের হয়ে যাবে রাত্রির জন্য। আপনার ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স আলু ভেজে দেবো রাত্রিবেলা ভাবছি, তাহলেই হয়ে যাবে সেটা। সেটা আর এখন করবো না, এখন একটু জাস্ট রেস্ট নেবো। রান্নাবান্না ভাতও আছে, ভাতও যা কালকে করেছিলাম দুবেলার জন্য ভাত করেছিলাম, কেউ আমার তো হাজব্যান্ড যেহেতু চারটে সাড়ে চারটে খেয়েছে, ও রাত্রিরে এইটুখানি অল্প একদম ভাত খেয়েছে, আর আমরাও তাই খেয়েছি। আমি তো শরীর ভালো ছিল না বলে খাইনি, ছেলেও ওই চিপস ওইসব খেয়েছিল বলে ও রাত্রিবেলা মানে কালকে স্টুটা ওর যেভাবেও করেছি সে মানে অতটা ভালো হয়নি, আগেও বলেছি। তো আজকে দেখি স্টুটাকে একটু ভালো মতো একটু নুন মিষ্টি যা যা দেওয়ার দিতে হবে, কারণ কি কালকে তো ওইভাবে চাখতে পারিনি, তো না চেখে করেছি রান্না, তো আজকে সেটা করবো। তো এখনও চা খাইনি, আমার হাজব্যান্ড চা খাবে না, বেরিয়ে যাবে। এবার যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে একটু চাটা করি, চা খাই। সকালে কালকে তো খাইনি চাটা, আর এখন আজকে একটু চা খেতে ইচ্ছে করছে, তো চা খাই। আমি আবার পরে আসছি, চলুন। চা বসিয়ে দিয়েছি, চাটা বন্ধ করে দিয়েছিলাম, দুধটা তখন ঢালবো বলে, তো নতুন করে বাটি, এই বাটিটা নামিয়ে দিয়ে এই বাটিটা বসিয়েছি দুধ জাল দিতে। আর আজকে আমার হাজব্যান্ডও যেহেতু খাবে না, তো সেই জন্য আমি একার জন্যই করছি। আর আজকে একটু ছেলেকে দুধ দেবো, তার জন্য দুধ ওকে বের করেছি ওর জন্য। তো চলুন, চিনি আর দিয়ে দিয়ে দিয়েছি আদা, তো এবার দেবো হচ্ছে চা পাতা। চা পাতা দিয়ে দিয়েছি, একটু ভালো করে ফুটুক, নিয়ে তারপরে ঢেলে দেবো। আজকে বেশ রোদ্দুর উঠেছে। এই যে ইনি বেরোচ্ছেন কাজে। হ্যাঁ, কোন বাজে নিয়ে আসো তাহলে। এই আমি চা খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, চাটা খেয়ে আমার এত শান্তি লাগছে কি বলবো। খিদে পেয়েছে, তাই এই ছোটো ছোটো বিস্কুটগুলো নিলাম, নিয়ে খাচ্ছি চা দিয়ে বিস্কুট। চেঞ্জ করতে আসলাম, এই বালিশের বরগুলো করে দেবো আজকে। আর এই যে এই চাদরটা নতুন চাদর কিনেছি। আর এই যে আমার ছেলে উঠে পড়েছে, এখন ছেলে ইয়ে বিস্কুট খাবে, দুধ খাবে। আজকে একটু দুধ দেবো অল্প করে। তো চলুন আগে চাদরটা পেতে নিই। এই যে চাদরটা কি সুন্দর হয়েছে না, এত ভালো লাগছে চাদরটা দেখতে, তাই না বাবা? ভালো লাগছে না? এই যে এই চাদরটা পাতলাম, এবার বালিশের বর পাতবো। আমার ছেলে বলছে তুমি বালিশের বর পাতবে? না না পড়াবো, আমি ভুল বলেছি।
এই বালিশের ওয়ারগুলোই পরাতে হলো, কারণ কি এই বালিশ ওয়ারগুলো যেটা ওই ওই ঘরের চাদরের সাথে পেয়েছি এটা হচ্ছে না এই দুটো বালিশে, তাও দুরকম হয়ে গেছে, তাও রেডের মধ্যে রয়েছে বলে তাই এটা পরিয়ে দিলাম। চলুন আমি পরে আসি। আরেকজনকে দেখুন, তোর না পেটে ব্যথা, তুই দৌড়াদৌড়ি করছিস, চ শুবি চ, খেলিস না গরমের মধ্যে খেলিস না। আজকে আবার চুল কেটে এসছে, আবার ভালো মতো একটুখানি যেটা চুলটা ছিল ডিজাইনটা সেটা তো নষ্ট হয়ে গেছিলো, দেখা দাঁড়া, চুলটাকে আবার ঠিকঠাক করে নিয়ে আসা হয়েছে। চলো চলো বাবা সবাই চলো। কী করছো বলো এখানে বসে বসে খেললে হবে? তোমার না ব্যথা না তোমার, তুমি বলো না একটুখানি শরীরটা ঠিক হয়েছে, দেখলে তো কালকে আমার কিরম শরীর খারাপ হয়ে গেল। তাহলে চলো সবে চলো, একটু শুয়ে নাও, রেস্ট নিয়ে নাও, চলো এসিটা চালাও, চলো একটু শুয়ে নেবে, চলো পরে খেলবে বাবা। একটু পুজোটা পুজোটা ভালো করে একটু কাটাও বলো। পরে এই যে দেখলে তো কীরকম হয়ে গেল, এখনও পর্যন্ত ওষুধ খেতে হচ্ছে তোমার। চলো চলো,
কেন তুললে তুলে
হ্যাঁ কি চলো সবে চলো। দুপুরে কেমন খেলি আজকে? স্টুটা ভালো লাগলো? নতুন করে ঠিকঠাক মতো করে দিলাম।
কালকেও ভালো ছিল।
না না কালকে মোটেই ভালো হয়নি বাবা, তুমি বলোনি তাই শরীরটা খারাপ ছিল বলে। তুমি একটু শো।
পেয়েছি।
চাদরটা দেখুন কি ভালো লাগছে দেখতে, সত্যি খুব ভালো লাগছে। আর এই বালিশের দুটো বালিশের ওয়ার দিয়েছে, কিন্তু বড় মোটা বালিশে এই ওয়ারটা ঢুকবে না, ছোটো পাতলা পাতলা বালিশে ঢুকেছে। যাক গে তাও হয়ে গেছে, একটা অন্য অন্য যেটা পুরনো ছিল সেটা পরিয়ে দিয়েছি। তো এখন একটু এসিটা চালিয়েছি, আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে, তিনটে তিনটে বাজতে দশ মিনিট বাকি, আমার হাজব্যান্ড আড়াইটের আগেই বেরিয়ে গেছে। তো আমরা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু বসি, সামনে আসছি। এত গরম লাগছে বলে একটু এসিটা চালালাম, এখন আবার মেঘলা করেছে দেখুন, আবার বাইরে থেকে তুলে নিই, ভাবছি তুলে নিই, নাহলে আবার ভিজে টিজে যাবে, একটু ভেতরে থাকবো। বাবা চলো আমার সাথে গিয়ে একটু তুলে নাও, চলো হাতে হাতে একটু তুলে নিই, আমি পরে আসছি। Good afternoon. জামা কাপড়গুলো তুলে নিলাম, ভেতরে দিয়ে দিয়েছি, কারণ কি যা মেঘলা করেছে হুটহাট করে যখন খুশি বৃষ্টি নামতে পারে। এখানে একটু শুয়ে মানে এখানে থাকবো, কখন বৃষ্টি হুট করে নেমে পড়বে তুলতে পারবো না। আর বিশেষ করে জিন্সের প্যান্ট রয়েছে তো ওটা শোকাতেই তো দুদিন তিন দিন লেগে যায়, তারপরে যদি আবার বৃষ্টিতে আবার ভিজে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তো সেই জন্য সব তুলে রেখে দিয়ে আসলাম, মেলে দিলাম। আর কালকে এই সময় যা শরীর খারাপ আমার ছিল, কালকে আমার আইব্রো করার কথা ছিল, তো সেটা করতে পারিনি, মানে আমি উঠতেই পারছিলাম না। কালকে রাত্রিরে একটা জ্বরের ওষুধ খাওয়ার পরে তারপরে মাথা ধরাটা কমলো। আমার ছেলে তো, আমার হাজব্যান্ড বেরিয়েছিল কালকে রাত্রিরে, আমার ছেলে বায়না করছিলো বলে আমি বললাম নিয়ে যাও ওকে, অনেকক্ষণ বায়না করছে নিয়ে যাও। আমার হাজব্যান্ড এসে কালকে আর মাথায় হাইলাইটস করেনি, আজকে করেছে হাইলাইটস। তো সেজন্য কালকে ও আর আমার হাজব্যান্ড মিলে গিয়ে আমার মাসির পাড়ার ঠাকুর, মানে মাসিদের মাসিরাই মানে পুজোটা করে, তো সবাই মিলে তো সেখানে গেছিলো। আরও অনেক আরও অনেক ঠাকুর দেখেছে, দেখে টেখে রাত্রির এগারোটায় ঢুকেছে, দশটায় গেছে এগারোটায় ঢুকেছে। ওই স্কুটি নিয়ে আশপাশে যে টুকটাক ঠাকুর আছে সেইগুলোতেই দেখে এসছে। আবার যাবে আজকে, হয়তো যেতেও পারে নাও যেতে পারে, কাল বা পরশু নাগাদ যাবে, বেরোবে, বেরিয়ে আশপাশের যা ঠাকুর আছে দেখবে, তারপরে তো আমরা বেরোবো। জানি না কতটা কি কী করতে পারবো। তো ঠিক আছে, আপাতত একটু রেস্ট নিই, আমি আবার পরে আসছি বিকেলে। নিয়ে এসছে ডিম পাউরুটি, খুব খিদে পেয়েছে। আজকে দুপুরে ভাত তো অল্প করে খেয়েছি, কালকে আজকে আর ভাত করিনি, যা কালকের ভাত ছিল অল্প অল্প করে সবাই খেয়ে নিয়েছি। তো এখন প্রচণ্ড জোর খিদে পেয়েছে, তাই ডিম পাউরুটি আনিয়েছি, আমাদের সামনেই বসেছে। তো চলুন ফেলে দাও, তো এখন খাই।
পিঁপড়ে পিঁপড়ে তো কত পিঁপড়ে রো।
আমাদের রুটি করে চলে গেছে আর মাসিও কাজ করে চলে গেছে, তো খাওয়া দাওয়া সেরে নিই। আমাদের পাড়ার ঠাকুর দেখে বেরোচ্ছে সব দেখুন। আর আমার হাজব্যান্ড ওখানে মনে হয় ইয়ে খাচ্ছে, কি বলে নামটা কি, ওই যে ব্যাগ নিয়ে, নামটা কি বল না, ছোলা দিয়ে করে, ভিটামিন, ভিটামিন, ওই যে যাচ্ছে, আলু কাবলি ভিটামিনও বলে, ওই যাচ্ছে আমার হাজব্যান্ড ব্যাগ নিয়ে খেতে খেতে যাচ্ছে।
আলু কাবলি, আলু কাবলি।
এই যে কি ভিড় হয়েছে দেখুন, এখনই কি ভিড়, চলে গেছে। এই যে এই অবস্থা সব রাস্তাঘাটের। গুড ইভিনিং। একটু শুয়েছিলাম, মানে সন্ধে টন্ধে দিয়েছে আমার ছেলে, এই যে সন্ধে দেওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাজে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। একটু শরীরটা মাথাটা একটুখানি কেমন ভার ভার লাগছিলো বলে একটু শুয়ে পড়েছিলাম, তো উঠে আপনাদের সামনে আসলাম। আইব্রু করেছি, আইব্রুর জন্য হয়তো অনেক সময় টানে তো আইব্রু টান এ করতে, আর শরীরটাও তো কালকে সবে খারাপ থেকে উঠেছি, আজকে একটু শরীরটা ঠিক আছে, তো আর তো সময় নেই যেহেতু, সেই জন্য করতে পার নাহলে করতামই না আইব্রু, পরে করতাম। তো যাই হোক, আপাতত আমার ছেলে তো এখন খেলা দেখছে, এই যে এই যে খেলা দেখছে, ফুটবল খেলা। পাপা বললো যদি নিয়ে যায় এসে রাত্রিবেলা বেরোবে কালকের মতনই, এখন জানি না বেরোতেও পারে নাও বেরোতে পারে। আর রাত্রিরের খাবার তো আছেই আমাদের, রুটি করিয়ে করে রেখে দিয়ে গেছে, আর আমার হাজব্যান্ড বললো তরকা নিয়ে আসবে, তো তরকা এনে দিয়ে গেছে তখনই। তো রাত্রিরে ওই তরকা রুটিই খাওয়া হবে, আর কি করবো। আর সকালবেলার মাংস যা ছিল, আমি যেহেতু খাইনি, আমার মাংসটা রয়ে গেছে, তো আমার মানে স্টুভের ওই গন্ধটা নাকে আসে না, গাটা গুলিয়ে উঠছে, তো সেই জন্য আমি আর খেতে পারিনি। আমি আর ইচ্ছা করে আমার হাজব্যান্ড বললো খেতে হবে না, আমি খেয়ে নেবো, তো সেটাও আমার হাজব্যান্ড ওরা আমার ছেলে খেয়ে নেবে, আর তরকা আছে, তরকা সবাই মিলে মিক্স করে খেয়ে নেবো। তো ঠিক আছে, আপাতত বসি, আমি আবার পরে আসছি রাত্রে।
নিচে দেখবি। আগে কত বড় পুজো হতো এখানে। দুবার না তিনবার প্রাইজ পেয়েছিলাম।
আস্তে আস্তে করে সামনেটা নিয়ে গিয়ে পোস্ট করো।